নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করব যার মনটা সুন্দর তার ভাগ্যটা খারাপ হয়, এই প্রচলিত ধারণার কারণ নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আসলে এই ধারণাটা পুরোপুরি সত্য নয়। এপিজে আব্দুল কালামের মতো মহান ব্যক্তিত্বরা আমাদের শিখিয়েছেন যে ভালো মন মানেই ভালো কাজ, ভালো কাজের ফল সবসময় ভালোই হয়। হ্যাঁ, কখনো কখনো জীবনে বিপর্যয় আসতে পারে, কিন্তু সেগুলোকে আমরা শিক্ষার সুযোগ হিসেবে নিতে পারি। কেন এই ভুল ধারণাটা তৈরি হয়? অন্যের জন্য চিন্তা। ভালো মনের মানুষ অন্যের জন্য বেশি চিন্তা করে, নিজের স্বার্থের চেয়ে অন্যের কল্যাণকে বেশি গুরুত্ব দেয়। ধৈর্য। ভালো মনের মানুষ ধৈর্যশীল হয়। ভুল ব্যাখ্যা। কখনো কখনো ভালো কাজের ফল দেরিতে পাওয়া যায়, তখন অনেকে ভেবে নেয় যে ভালো মনের জন্যই তারা ভোগান্তি পেয়েছে। আসল সত্য কি? ভালো মন ভালো ভাগ্যের চাবিকাঠি। ভালো মনই হলো সফল জীবনের মূল চাবিকাঠি। ভালো মনের মানুষ সবসময় সুখী থাকে এবং অন্যদেরও সুখী করে। কষ্টে সফলতার সিঁড়ি। জীবনে কষ্ট আসবেই, কিন্তু সেগুলোকে কখনো হার মানার কারণ হিসেবে নেওয়া যাবে না, বরং সেগুলোকে শিক্ষার সুযোগ হিসেবে নিয়ে আরও শক্তিশালী হয়ে উঠতে হবে। আপনার মন যত সুন্দর হবে, আপনি তত সফল হবেন। কখনো ভুল ধারণার কারণে নিজের মনকে খারাপ করবেন না। সবসময় ভালো কাজ করুন, সত্যের পথে চলুন এবং সফল হওয়ার জন্য কঠিন পরিশ্রম করুন। মনে রাখবেন, আপনার মনই আপনার সবচেয়ে বড় শক্তি। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।